আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। গাইজ, সকলে কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে যাচ্ছি পদ্মা নদীতে, তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আমরা কেন যাচ্ছি, এটা না হয় পরে বলি। ছাত্ররা আছে সাথে, তো দেখা হচ্ছে নদীর পাড়ে। তখন পর্যন্ত সবাই সাথে থাকুন। ধন্যবাদ। আমরা এসে পড়লাম নদীর পাড়ে। দেখেন কতটা ডাল এখান দিয়ে, এখান দিয়ে ওই পারে নদী, নদীতে যাব আমরা। ছাত্ররা সামনে আছে, দেখতে পাচ্ছেন। জায়গাটা আসলে সত্যি বলতে একটা মনোরম পরিবেশ, মনোরম দৃশ্য, যা একেবারে বলার বাহিরে। তো অনেক সুন্দর একটি জায়গা, প্রায় সময় আসা হয়। সামনে আবার ওই যে দেখেন সেতু দেখা যাচ্ছে, তোর পাশেই আসলাম। দেখেন নদী, শুধু পানি আর পানি, জেলেরা মাছ ধরতেছে। তো আমরা আসছি মূলত পানি নিতে। আপনাদের দেখাবার চেষ্টা করবো যতটুকু করতে পারি, সবাইকে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। সবাই ইউজার, সবার কাছে একটা রিকোয়েস্ট, চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন, যদি ভালো লাগে তাহলে আমার পাশে থাকবেন। কখনো ব্লগ বানানো হয় নাই, তাই সেরকম পারিও না। যাই হোক, যতটুকু পারি চেষ্টা করি দেখার জন্য। সবাই সাপোর্ট করবেন, আপনাদের সাপোর্টেই হয়তো সামনে আগাতে পারবো। তো দেখেন অবস্থা এখানে একেবারে অবস্থা কাহিল। দেখেন অবস্থা কি, পানি ওঠানো হচ্ছে। তো এই পানি দিয়ে আসলে মাদারীপুরের ডাউল এই পদ্মা নদীর পানি ছাড়া সিদ্ধ হয় না, সত্যি কথা বলতে এটাই। তো আমার সাথে ছাত্রদেরকে নিয়ে আসলাম পানি নেওয়ার জন্য। সবাই দোয়া করবেন ওদের জন্য, আল্লাহ তাআলা যাতে ওদেরকে বড় আলেম হওয়ার তৌফিক দান করেন। তো আর কি বলবো, কি তেমনভাবে ভিডিও করা যাচ্ছে না। তো চতুর্দিকে শুধু পাথর আর পাথর দেখতে পাচ্ছেন। এই পাথরগুলোর উপরে দাঁড়ানো অনেকটা কষ্টকর, রিস্ক আছে। যাই হোক, আজকে এ পর্যন্তই, দেখা হবে আবার অন্য ভিডিওতে অন্য সময়। সবাইকে ধন্যবাদ তার সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।